যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আরও খেপেছেন। এর কারণ হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করতে হাইকোর্টে রিট। আজকের আপডেট নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। আমাদের উল্লেখ করা হচ্ছে, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাতা ও অন্যান্য ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করার নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়েছে। একই সঙ্গে রিটে এমপিওভুক্ত শিক্ষকদের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ না করার নির্দেশনাও চাওয়া হয়েছে। রবিবার নরসিংদীর বাসিন্দা আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া জনস্বার্থে এই রিট আবেদন দায়ের করেন। রিটে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব ও মহাপরিচালক, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ বিভাগের সচিবকে বিবাদী করা হয়েছে। চলতি সপ্তাহে বিচারপতি কাজী জিনাত হক এবং বিচারপতি আইনুন্নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি শুনানি হতে পারে বলে জানা গেছে। রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, আমরা রিটে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধি প্রজ্ঞাপন জারির নির্দেশনা চেয়েছি। একই সঙ্গে শিক্ষকদের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ না করারও নির্দেশনা প্রার্থনা করছি। এর আগে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে সম্মতি দিয়েছে সরকারের অর্থ বিভাগ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মূল বেতনের 5% হারে সর্বনিম্ন 2000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হবে। এর আগে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে সম্মতি দিয়েছে সরকারের অর্থ বিভাগ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মূল বেতনের 5% হারে সর্বনিম্ন 2000 টাকা বাড়ি ভাতা দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সরকারের এই নতুন সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে অধিকাংশ শিক্ষক কর্মচারীর বাড়ি ভাতা 12 শতাংশের বেশি বৃদ্ধি পাবে। মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ঘোষিত বাড়ি ভাতা 5% হারে বৃদ্ধি এবং ন্যূনতম মাসিক 2000 টাকা সংযোজনের ফলে শিক্ষক ও কর্মচারীদের আর্থিক সুবিধা আরও বাড়বে। রবিবার শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক ব্যাখ্যায় বলা হয়, সরকারের ঘোষিত এই নতুন বাড়ি ভাড়ার সুবিধা বাস্তবে আরও বেশি আর্থিক বৃদ্ধি আনবে, যা এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের দীর্ঘদিনের দাবি আংশিক প্রতিফলন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।